ধর্ম ও শিক্ষা বাবামনির আলোকে। সাধু সন্তের তপস্যায় পবিত্র এই ভারতবর্ষ, যার বুকে জন্ম নিয়েছিলেন এক পরম জ্ঞানী, এক যুগপুরুষ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, যিনি আমাদের সবার প্রিয় Babamoni. তিনি শুধু একজন ত্যাগী সাধক নন, তিনি ছিলেন এক আদর্শ গুরুও, যিনি জীবন ও ধর্মের সার্থকতা খুঁজে পেয়েছিলেন শিক্ষার মধ্যে। Babamoni বলতেন, শিক্ষা ধর্মের অঙ্গ আর ধর্ম হল শিক্ষার মূল। অর্থাৎ শিক্ষা যদি হয় আলো, তবে ধর্ম সেই আলোর দীপশিখা। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা মানে শুধু বই পুঁথির বিদ্যা নয়, সত্যিকারের শিক্ষা সেই যা মানুষকে সৎ করে, ন্যায়পরায়ণ করে এবং ঈশ্বরের পথে চলতে উদ্বুদ্ধ করে। Babamoni বলতেন, যে শিক্ষা আত্মাকে স্পর্শ করে না, যে বিদ্যা জীবনের নৈতিকতা শেখায় না, তা কখনোই পরিপূর্ণ শিক্ষা হতে পারে না। ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে নীতি, কর্তব্য, সত্য ও প্রেম। আর এই ধর্মকে শিক্ষার সাথে যুক্ত না করলে সমাজের মেরুদণ্ড ভেঙে পড়ে। আজও যদি আমরা বাবামনির পথ অনুসরণ করি, তবে আমাদের শিক্ষা হবে মানবিক, জাগতিক এবং আধ্যাত্মিক, যেখানে বইয়ের জ্ঞান হবে অন্তরের আলো আর জীবনের প্রতিটি পদক্ষেপ হবে ধর্মময়। ধর্মহীন শিক্ষা অন্ধ আর শিক্ষাহীন ধর্ম অপূর্ণ। ভারতের আত্মা তার সত্য, ধর্ম ও জ্ঞান, এই পবিত্র ত্রয়ীর মূর্তি প্রতীক হয়ে এসেছিলেন এক মহান সাধক স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব Babamoni. তার মুখনিসৃত প্রতিটি বাণী ছিল অমৃতের মতো, যা এখনও মানুষের হৃদয়ে আলো ছড়ায়, এখনও জীবনের দিশা দেখায়। Babamoni বলতেন, শিক্ষা যদি হয় আত্মিক উন্নতির সোপান, তবে ধর্ম সেই সোপানের ভিত্তি।
তিনি শিক্ষা বলতে বুঝতেন মানবিকতা, নম্রতা, দায়িত্ববোধ এবং পরম সহিষ্ণুতার বিকাশ। এবং ধর্ম বলতে তিনি বুঝতেন কেবল নির্দিষ্ট আচার অনুষ্ঠান নয়, বরং মানুষের ভিতরে সত্যের উপলব্ধি। তিনি আরও বলতেন, ধর্মহীন বিদ্যা মানে হল ছুরি, যার ধার আছে কিন্তু কোনো নিয়ন্ত্রণ নেই। এমন শিক্ষা সমাজে বিভ্রান্তি আনে, অহংকার আনে, ধ্বংস ডেকে আনে। কিন্তু ধর্ম সংলগ্ন শিক্ষা মানুষকে আত্মজ্ঞানী করে, বিনয়ী করে, মানবিক করে। বাবামনির জীবন ছিল এক চলমান বিদ্যালয়। তিনি শিক্ষার প্রতিটি স্তরে ধর্মের আলোক স্নান ঘটিয়েছিলেন। তিনি চাইতেন এমন একটি সমাজ যেখানে বিদ্যার্থী কেবল পাণ্ডিত্য নয়, বরং দায়িত্ব ও চরিত্রবান হোক। তিনি বলতেন, শিক্ষা এমন হওয়া উচিত যা আত্মাকে জাগায়, হৃদয়কে পরিশুদ্ধ করে এবং মানুষকে প্রকৃত মানবতায় উন্নীত করে। আজকের দুনিয়ায় যেখানে শিক্ষা কেবল চাকরি পাওয়ার মাধ্যম হয়ে উঠেছে, সেখানে বাবামনির এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষা মানে জীবনের গঠন, কেবল পেশা নয়। আর সেই গঠন তখনই সম্ভব যখন শিক্ষা ধর্মের ছায়ায় বিকশিত হয়। যুগে যুগে ভারতবর্ষ শিক্ষা ও ধর্মের মিলনস্থল হয়েছে। এই পবিত্র ভূমিতে আবির্ভূত হয়েছেন বহু মহাপুরুষ। তাদেরই একজন স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, আমাদের প্রিয় Babamoni. তিনি ছিলেন আত্মজ্ঞান ও কর্মের এক আশ্চর্য সমন্বয়। তার জীবনের প্রতিটি কাজ, প্রতিটি উপদেশ ছিল মানব মুক্তির পথের আলোকস্তম্ভ। Babamoni বলেছিলেন, শিক্ষা যদি হয় মস্তিষ্কের আলো, তবে ধর্ম হল হৃদয়ের আলো। এই দুই আলোর মিলনেই মানুষ সত্য মানুষ হয়ে ওঠে। তিনি কখনো শিক্ষাকে কেবল পেশাদার জ্ঞান হিসাবে দেখেননি। তিনি বলতেন, যে শিক্ষা আত্মাকে জাগায় না, তা জ্ঞান নয়, কেবল তথ্য মাত্র।
আজ আমরা যতই প্রযুক্তি বিজ্ঞানের দিকে এগিয়ে যাই না কেন, যদি আমাদের শিক্ষায় নৈতিকতা না থাকে তবে সেই শিক্ষায় মানবতা থাকে না। Babamoni বলতেন, বইয়ের জ্ঞান যদি মানুষের মধ্যে দয়া না আনতে পারে তবে সে শিক্ষা পাথরের মতো ভারী কিন্তু প্রাণহীন। তিনি শিখিয়েছিলেন, ধর্ম মানে কেবল উপাসনা নয়, ধর্ম মানে আত্মানুশীলন, সেবাপরায়ণতা আর সমাজের প্রতি দায়িত্ববোধ। তার বাণী ছিল, ধর্মহীন শিক্ষা যেমন অন্ধ, তেমনি শিক্ষাহীন ধর্ম হয় অজ্ঞতার আধার। এই দুই একত্র হলেই ঘটে প্রকৃত মুক্তি। আজকের শিক্ষা ব্যবস্থা যদি বাবামনির আদর্শে গঠিত হতো, তবে ছাত্র শুধু পরীক্ষায় নয়, জীবন যুদ্ধেও জয়ী হতো। তারা হতো সমাজ গঠনের সৈনিক, ভবিষ্যতের নৈতিক স্তম্ভ। Babamoni আমাদের শিখিয়েছেন, জীবন যদি হয় পাঠশালা, তবে ধর্ম সেই পাঠশালার প্রথম পাঠ। প্রভু, আমাদের শিক্ষা দাও, এমন জ্ঞান দাও যা অন্তরকে জাগায়, অহংকার দূর করে এবং মানুষকে মানুষ করে। আমাদের শিক্ষা দাও বাবামনির আদর্শে, যেখানে পাণ্ডিত্য নয়, প্রেম প্রধান, যেখানে ডিগ্রির চেয়ে মহৎ চরিত্রের মূল্য অনেক বেশি। শিক্ষা হোক ধর্মময় আর ধর্ম হোক আলোকিত জ্ঞান। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবামনির আশীর্বাদে আমাদের জীবন হোক জ্ঞানময় ও ধর্মময়।